এই যে আমি Bangalore আছি, এই জায়গাটার নাম Hoskote। এই যে একটা ড্রিম মার্ট, এই ড্রিম মার্টটা দেখুন, এখানে সব পাওয়া যায়, সমস্ত। যারা Bangalore আসবেন এই ড্রিম মার্টে উঠে যাবেন। Hoskote এসে জেসি সার্কেল থেকে বাঁদিকে হচ্ছে ড্রিম মার্ট, এই সব পাওয়া যায় এখানে। এই যে এগুলো পাওয়া যাচ্ছে, এই যে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এই যে গ্যাসের, এটা হচ্ছে এমনি বোতল, চিপস, সব কিছু পাওয়া যায়। এই যে এবার ওপরে চলে গেলে আরও জিনিস পাওয়া যাবে। এটা কাউন্টার, এখানে বিল করতে হয়। ওটা কাউন্টার, সোজা নাটস অ্যান্ড চকলেটস, এখানে সব ওই ক্লিন করার সব। আর এই যে এগুলো আছে, ওই সমস্ত PediaSure, Ensure, Protinex, Cerelac, Horlicks, everything এখানে পাওয়া যাবে। এখানে হচ্ছে সব সাজার জিনিসগুলো, ক্রিম টিম সব, এখানে সব চিপস। আর এই যে পুরোটাই আমি দেখাচ্ছি, সব কিছুই এখানে পাওয়া যাবে। এই যে এখানে আসলে একবারে সব কিছুই কিনে নেওয়া যাবে। সব গ্রসারিগুলো, এখানে চাল, এই সব মশলা, ওইখানে তেল, এই যে সাদা তেল, ওইখানে সর্ষের তেল, এখানে সব পাওয়া যাচ্ছে। এই যে এদিকে হচ্ছে এটা, আর এদিকে সাবানটা, এই যে এগুলো সব কিছুই পাওয়া যাবে। ঠিক আছে।